ये शाम का दिलकश मंजर, ये साहिल और
रोम रोम भाइयों।
আমার কাছে একটা জিনিস মনে হয়, আকাশ আর সাদা মেঘ নির্ভেজাল এক জুটি। এই জুটির মধ্যে কোনো ভেজাল নাই, একদম জুটি জুটিই লাগে। যতবার আমি এরকম দৃশ্য দেখি আমি বারে বারে বিমোহিত হই। প্রাকৃতির এই দৃশ্য আছে বলেই জীবন এত সুন্দর। আকাশে যত বেশি মেঘ থাকে সূর্যাস্ত কিন্তু তত বেশি রঙিন হয়। সারাদিনে কতবার যে আমার বাসন মাজতে হয় তার কোনো ঠিক নাই। আমি প্রতিদিন রাতে কিন্তু থালা বাসন ধুয়ে রাখি। এঁটো থাল বাসন আমার একদম ভালো লাগে না। এগুলো সকালের খাওয়া দাওয়া শেষ হলে আবার হবে। এরপরে দুপুরের থালা বাসন রান্না করার পরে খাওয়া দাওয়ার পরে আবার থালা বাসন, আর দুই একটা তো থাকেই। সবচেয়ে দুঃখের কথা কি জানেন, যখন আমি বাসন মাজি কেউ দেখে না, এভরিথিং ঘরের কোনো কাজ করলে কেউ দেখে না, কিন্তু যখন একটু ওই মোবাইলটা নিয়ে বসি তখন ওই আমার হাজবেন্ডটার চক্ষুশূল হয়ে যায়। আমার মতো হাজারো গৃহবধূর এটা কিন্তু একটা আক্ষেপ। এগুলো মাজা ঘষা শেষ হলে মেয়েকে নিয়ে এখন স্কুলে যাব। আমি তো আকাশের দিকে তাকিয়ে আছি এক বিশাল শূন্য দৃষ্টি নিয়ে। সাদা মেঘের বেলায় আমাকে রেখে ছুটে চলছে ওই নীল দিগন্তে। মেয়েকে তো আমার এখন স্কুলে নিয়ে যাচ্ছি, আর স্কুলে যাওয়ার পথে কত গল্প কত কথা। এই স্কুল জীবনের অধ্যায় থেকেই তো শুরু হয় শেখা, বন্ধুত্ব, শাসন আর ভালোবাসার পথ চলা। আমি কিন্তু আমার সোনালি অতীত ভুলি নাই, মাঝে মাঝে কাজে লাগাই। ওয়াশিং মেশিন যখন ডিস্টার্ব দেয় তখন এই যে পাও দুইটা আছে না সম্বল, হাত দুইটা আছে না, এগুলো দিয়েই জামা কাপড় ধুই। কি আর করার। ওয়াশিং মেশিন থেকে এইভাবে কাপড় ধুলে বেশি পরিষ্কার হয়। জীবনে পেডিকিউর, মেডিকিউর, পার্লারে গিয়ে ফেসিয়াল এইসব কোনোদিনও করি নাই। এইভাবে জামা কাপড় ধুলে হাত পা এমনি ঝকঝকে চকচকে হয়ে যায়। চলে এলাম আমার অফিসে, আর ওদের পাপা 8-9 কিলোর মতো করলা এনেছে, আর এই করলাগুলো আমি কিন্তু ডিপে রেখেছি। করলা তো আমার ফেভারিট একটা সবজি, এর জন্যই বেশি করে আনা, পরে আর পাওয়া যাবে না। আর আমি এক গ্লাস জল খেয়ে নিলাম। আর আমি তো রান্না করতে আসলে একটু পর পর জল খাই, আমি এমনিতেও জল বেশি খাই। আর আমার যখন নতুন নতুন বিয়ে হয়েছে তখন কিন্তু আমি কোনো কাজ পারতাম না, কিন্তু আমি রান্না শিখতে চাইতাম, আমি লুকিয়ে লুকিয়ে রান্নাও দেখতাম। তবে আমি মনে করি আগে রান্নাটা উপভোগ করতে হয়, তারপর রান্না শিখতে হয়, তারপরে রান্না করতে হয়। আমি সব সময় ভালোবাসা দিয়ে রান্না করি। আমি যেদিন মুড অফ নিয়ে রান্না করি সেদিন আমার রান্না কিন্তু ভালো হয় না। ভালোবাসার স্পর্শে তৈরি পদগুলো যেন স্বাদে ভরপুর এক অমূল্য সম্পদ হয়ে উঠেছে। খাবার বাড়ার সময় বা রান্না করার সময় যেই আনন্দ পাওয়া যায় তা অন্য কিছুতে কিন্তু পাওয়া সম্ভব নয়। এটি আমার মনে হয় সুখানুভূতির সঞ্চয় করে। আমার কাছে কোনো রকম ওই যে কেটে কুটে রান্না করলাম আর কাপুস গুপুস করে খেয়ে ফেললাম, আমার কাছে রান্না শুধু পেটের ক্ষুধা মেটানোর জন্য নয়, এটি কিন্তু একটি শিল্পী। মেয়ের আমার স্কুল শেষে বাড়ি ফেরার পথে এই রাস্তা ধরে যখন যাচ্ছিলাম তখন দেখি কতগুলো টমেটো হয়েছে। এগুলো মনে হয় চেরি টমেটো। মানুষের বাড়ির ফল ফুল এগুলো হাত দিলেও ভয় লাগে, কারণ এরা তো ঝগড়া করে না, এরা ডাইরেক্ট পুলিশে কল দিবে, পুলিশের উপর ছেড়ে দিবে, সে আর এক যন্ত্রণা।
এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরাও শুয়ে পড়বো। সবকিছু তো আজকের মতো শেষ, কালকে যদি বেঁচে থাকি তাহলে কালকের দিনের অপেক্ষা। কেউ কেউ এই সন্ধ্যা হলে প্রিয় মানুষটির জন্য অপেক্ষা করে, আবার কেউ কেউ অতীতের ঠিকানায় চলে যায়। দুই একটা পাখি দেখলাম উড়ে যাচ্ছে। পশু পাখি মানুষ যাই বলেন, সন্ধ্যা হলে সবাই কিন্তু যে যার যার নিড়ে ফিরে মনের সব ক্লান্তি মুছে ফেলে দেখি একটা ঘুম দিতে পারি কিনা। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।